হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে আরাফ গার্মেন্টসে। এটি হবে গাউসিয়া মার্কেটে 3.5 তলা এবং 4 তলাতে আসলে আপনার দুইটি শোরুম ভাইদের, যে কোনো শোরুম থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। তো অ্যাড্রেসটা দিয়েছি, আপনার এই মোবাইল নাম্বার আছে দুইটি, এখানে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনার যোগাযোগ করে চলে আসবেন এই ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়, যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন। এটা মূলত হোলসেল শোরুম, ভাইদের নিজেদের গার্মেন্টস, নিজেদের ফ্যাক্টরি। যারা নিজেদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি নিতে পারবেন অথবা শোরুমে আসতে পারবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করবেন তারা যোগাযোগ করে নেবেন। খুবই কম রেঞ্জে পাবেন এগুলো, কিন্তু এত কমে অন্য কোথাও আপনারা পাবেন না, যেহেতু নিজেদের ফ্যাক্টরির বিদায় কিন্তু এত কমে দিতে পারতেছে আপনাদেরকে।
দেখাচ্ছি কালারগুলি, কালারগুলি
তবে অ্যাট ফার্স্ট ডিজাইন দেখা পারে খুবই সুন্দর ডিজাইন দেখেন, গলায় কাজ আছে, সুন্দর গলায় কাজ পাচ্ছেন, স্টোনের কাজ, সুতার কাজ করা আছে, নিচের প্যানেলেও কাজ হবে আপনার। দেখেন আপনারা সুন্দর একটা পিন পেয়ে সুন্দর কাজ করা আছে এবং তার নিচে আপনার প্যানেলটা অনেক ভালোভাবে করা আছে, হাতরা আছে, সুন্দর একটা হাতা পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে হাতরা পেয়ে যাচ্ছেন। তো আপনার ওড়নাটি হবে বিশাল বড় ওড়না দেখেন, সুতির ওড়নাগুলো আছে, কোটা ওড়না, সুতি কোটা ওড়না।
আর সুতি ওড়না হবে, সুতি কোটা ওড়না,
এগুলো নিয়ে কিন্তু আপনার অনায়াসে বিজনেস করতে পারবেন, খুবই ভালোভাবে বিজনেস করতে পারবেন আপনারা। ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আর ঢাকার ভিতরে কিন্তু আপনার 24 ঘন্টার ভিতর ডেলিভারি পেয়ে যাবেন।
খুব ভালো মানের প্লাজো দেওয়া আছে, প্লেন কাপড়ের প্লাজো।
এই যে প্লাজোগুলোর ভালো হবে, অনেক ভালো মানে প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন
কালারগুলি দেখাচ্ছি,
কালার আছে এখানে, এটা হবে আপনার
বিস্কিটের মেরুন কন্ট্রাস্ট,
বিস্কিটের উপর মেরিন কন্ট্রাস্ট কাজ করা আছে। এগুলোর সাইজ হবে কিন্তু আপনাদের 38 44, 38-এ 44, 38 42 44 সাইজ পাচ্ছেন আপনারা।
38 44,
এটা আছে ব্লু কালারের মাঝে,
ব্লু আর অ্যাশ,
যে ব্লু আর অ্যাশের মাঝে আছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা ডিজাইনগুলো। তো যেটাই ভালো লাগবে না কেন আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আপনার বিজনেস করতে চাইলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিলে কিন্তু আপনারা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
মিষ্টির ভিতরে ব্ল্যাক,
মিষ্টির মাঝে ব্ল্যাকের কাজ করা আছে, এটিও মেজেন্ডার মাঝে
ব্লু।
ব্লু কালার কাজ করা আছে, এটি দেখেন আপনারা। তো হাতাগুলো কিন্তু খুব স্টাইলিশ হাতা পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যাশের মাঝে লাল দেখেন, খুবই সুন্দর লাগছে, চমৎকার লাগছে ডিজাইনটা, কিন্তু অ্যাশের মাঝে লাল কাজ করা আছে, খুবই ভালো লাগতেছে।
ওনাটা আবার দেখা দিচ্ছি,
অন্যটা আরেকবার দেখেছি আপনাদেরকে। প্রাইস থাকতেছে অনলি 550 টাকা। 550 টাকা এত সুন্দর ডিজাইন কিন্তু আপনারা কল্পনা করতে পারবেন না, যা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা আপনার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
সাথে মেরুন কালার সেটিং করা প্লাজো আছে,
প্লাজো পাচ্ছেন, প্লাজো কিন্তু অনেক ঘের আছে দেখেন আপনার, ইয়াগুলো কোমরটা অনেক আছে, আপনার যারা অনায়াসে হবেন হেলদি হলেও কিন্তু হয়ে যাবে এটি।
অনেক হিট। দ্বিতীয় ডিজাইনটা দেখাচ্ছি আপনি,
আমরা নেক্সট ডিজাইন চলে যাচ্ছি। এই ডিজাইনটি আরও সুন্দর দেখেন আপনারা, কাজ করা আছে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে আপনারা দেখেন। এখানে কিন্তু স্টোনের কাজ আছে, তো এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
গলার মধ্যে এমব্রয়ডারি,
নিচের প্যান্টও কাজ করা হবে, ব্লু কালারের কাজ করা আছে এটি কিন্তু।
এটা ওনাটা কোটা ওড়না হবে,
ওনারা দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বড় ওড়না পেয়ে যাবেন আপনার একটি।
ম্যাচিং ওনা, প্রত্যেকটা ওনা কিন্তু ম্যাচিং করে পাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে এটা নিতে পারবেন, অথবা আপনার ইমোতে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু ঘরে বসে এগুলো প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা। ঘরে বসে বিজনেস করুন। যারা মা বোনেরা আছেন অনেকেই কিন্তু অনলাইনে বিজনেস করতেছেন, তারা যদি যোগাযোগ করেন ভাইয়েরা কিন্তু আপনার ঘরে পৌঁছে দিবে। প্রোডাক্টে খুবই ভালো মানের প্রোডাক্ট পাবেন কিন্তু আপনারা, কোনো দুই নাম্বারই পাবেন না এখানে।
সাইজ হবে
প্রোডাক্ট দেখে আপনারা নেবেন, প্রোডাক্ট দেখে শুনে বা যাচাই করে নেবেন।
38-44 সাইজ,
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন সাইজটি।
44।
আর অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্টে সরাসরি কারখানা এদি শোরুমে আসতে পারেন, আসে আপনার প্রোডাক্ট যাচাই করে নিতে পারেন। কারণ অনেক সময় কিন্তু অনেকে কমপ্লেন করেন, কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে যাচাই করে নেওয়া।
এটা পিছনে কিন্তু সেম পিন করা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যাচাই করে নিয়ে নেবেন।
এটা মিষ্টির ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট করা।
আপনারা কথায় বিশ্বাস না করে দেখে শুনে যাচাই করে নিলে সবচেয়ে বেটার হয়। শোরুমে আসলে আরও ভালো হবে। শোরুমে আসলে দেখে শুনে অনেক ডিজাইন আছে, তারা ব্যবসা করেন, তার ডিজাইন অনেক ডিজাইন আছে, আপনারা ব্যবসা করে যারা করেন তারা নিতে পারবেন। আসে অনেক অনেক ডিজাইন আছে এখানে কিন্তু। তো সব ডিজাইন আমরা দেখাই না, তো কিছু কিছু ডিজাইন দেখে দিচ্ছি। এছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন আছে যেগুলো অনেক দামি প্রোডাক্ট আছে, গাউন আছে, চাইলে কিন্তু আপনারা এখানে গাউনও নিতে পারবেন। ভাড়া যেগুলো গাউন তৈরি করে থাকে সেগুলো আপনি নিতে পারবেন কিন্তু। তো যাচ্ছি আরেকটি ডিজাইনে, চলে যাচ্ছি। এই ডিজাইন দেখেছি আপনাদেরকে
এটা হলো চন্ডি, ইন্ডিয়ান চন্ডি কটনের উপরে,
ইন্ডিয়ান চুনরি কটনের উপরে। এই কাপড়টি কিন্তু অনেক ভালো মানের কাপড় এবং অনেক সুন্দর কিন্তু। দেখেন আপনারা গলার কাজটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং আপনার স্টোরি কাজ করা, নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজটা হবে, পাইপিংটা এভাবে থাকতেছে, ব্যাক পার্টটা সেম পিন থাকতেছে। তো এটা ওনারা পেয়ে যাচ্ছেন আপনারা শিফনের মাঝে, শেডের মাঝে দুটি শেডে পেয়ে যাচ্ছেন, দুই শেডের কাজ করা আছে ওনাটিও।
শিফনের,
এখন শিফন চলতেছে ভালো,
ওনার সাথে সালোয়ার ম্যাচিং করা,
ওনার সাথে সালোয়ার ম্যাচিং করা পাচ্ছেন। এই যে
ব্লাউজ ম্যাচিং করা। এটা কালার আছে কয়েকটা কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখেছি আপনাদেরকে, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তো খুবই ভালো হবে কিন্তু এটি, আপনার যা নিয়ে বিজনেস করতে পারেন খুবই ইজিলি হবে বিজনেস করতে পারবেন। এগুলো প্রাইস থাকতেছে অনলি 550।
550।
তো 550 টাকা হলে আপনি নিতে পারতেছেন। এই জন্য আরও ভালো হবে। দেখেন আপনারা কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে, নিতে পারবেন। মেরুন কালার মাঝে আছে এটিও, ম্যাচিংগুলো খুবই সুন্দর।
অরেঞ্জের ভিতরে ব্লু কন্ট্রাস্ট।
অরেঞ্জের মাঝে আছে, অরেঞ্জের ভিতর ব্লু কন্ট্রাস্ট আছে। তো আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা আরও সুন্দর।
আরেকটা ডিজাইন আছে,
দেখেন আপনার গলার কাজটা দেখছেন খুবই গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্টোনের কাজ আছে, সুন্দর কাজ পাচ্ছেন কিন্তু আপনারা। এখানে কিন্তু আপনাদের বর্ডার দেওয়া আছে, কিন্তু দুই পাশে বর্ডার দেওয়া আছে, সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছেন।
এটা ওড়নাটা হবে,
হাতাটাও সুন্দর ডিজাইন করা আছে। ওনাটা হবে আপনাদের পিওরের মাঝে,
ওড়নাটা জর্জেটের উপরে, এই শিফন জর্জেটের উপরে স্কিন প্রিন্ট করা,
শিফন জর্জের উপর পেয়ে যাচ্ছেন আপনারা, স্ক্রিন প্রিন্ট করা আছে, শিফন জর্জের উপর স্ক্রিন প্রিন্টের কাজ পাচ্ছেন। এই যে বিশাল বড় ওনা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা,
বড় ওড়না। এটার সাথে একটা প্লাজো আছে ম্যাচিং, ওড়নার সাথে ম্যাচিং করা প্লাজো আছে একটা বড় ঘিরের।
এই যে প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা।
কোমরটা অনেক ঘের হবে। তবে এই ডিজাইনে দেখা যাচ্ছে হাতা কিন্তু ম্যাচিং করা হাতা হবে।
কালার,
দেখেন আপনার হাতা স্টাইলটা হবে এরকম থাকতেছে আপনাদের,
হাতা সুন্দর ম্যাচিং করা হাতা,
সুন্দর ম্যাচিং করা হাতা পেয়ে যাচ্ছেন আপনারা। তো প্রাইস কিন্তু সেম থাকতেছে অনলি, পিছনের ডিজাইনটা এরকম থাকবে আপনাদের।
পিছনটা কিন্তু এরকম। আর একটা ব্লুর ভিতরে মিষ্টি করা, মিষ্টি কাজে কন্ট্রাস্ট দেওয়া আছে।
এই দেখেন ডিজাইনটা, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই চলে আসবেন আপনারা কিন্তু আরাফ গার্মেন্টস আসলে এগুলো নিতে পারবেন। আরাফ গার্মেন্টস হচ্ছে গাউসিয়া মার্কেটের চতুর্থ তলা এবং 3.5 তলা, আসলে আপনারা পেয়ে যাবেন দুটি শোরুম, যে কোনো জায়গাতে আপনারা কালেক্ট করতে পারবেন এগুলো। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত দেখালাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা চলে আসবেন, আসলে কিন্তু নিতে পারতেছেন। আর যারা হোলসেল বিজনেস করছেন তারা চলে আসবেন, পেজে বিজনেস করে নিতে পারবেন আপনারা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।